এরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের ভালো লাগবে তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তো দেখো বন্ধুরা আমরা যখন কখন মানে কোথাও বাইরে বেড়াতে যাই হোটেলে উঠলে এরকম চার্জিং বোর্ডগুলো তো থাকে ইলেকট্রিকের বোর্ডগুলো কিন্তু ফোন চার্জ দিতে গেলে একটাই সমস্যা হয়ে যায় যেহেতু বোর্ডের সাইডে কোনো রকম কোনো টেবিল থাকে না সাইডে বা নিচে কোনো জায়গা থাকে না সেই জন্য আমরা যখন ফোনটাকে চার্জ দিতে চাই এই চার্জিং ফোনটাকে দেওয়ার পরে ফোনটা কোথায় রাখবো সেটাই আমরা খুঁজে পাই না তখন সাধারণত আমরা কি করি আমরা ফোনটাকে এই চার্জারের ওপরেই আমরা রেখে দিই কিন্তু এইভাবে করে যদি চার্জারের ওপরে রেখে দিই তাহলে যে কোনো মুহূর্তে ফোনটা পড়ে যেতে পারে আর পড়ে গেলেই তো ফোনটা একদম নষ্ট হয়ে যাবে অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে যাবে ফোনটা খারাপও হয়ে যেতে পারে তার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা যদি এইভাবে করে ফোনটাকে চার্জ দাও তাহলে কোনোভাবে এই ফোনটা পড়েও যাবে না নিয়ে নিতে হবে হচ্ছে একটা প্লাস্টিক এরকম প্লাস্টিক তো আমরা যেখানে সেখানে যখন তখন আমরা পেয়েও যেতে পারি তো প্লাস্টিকটাকে দেখো আমি হচ্ছে চার্জারের মধ্যে গলিয়ে দেবো গলিয়ে এইভাবে করে প্লাস্টিকটাকে ঝুলিয়ে দেব। এরপরে যদি ফোনটা আমরা চার্জ দিয়ে থাকি তাহলে এই ফোনটা কোন প্লাস্টিকের মধ্যে রেখে দেব আর কোনোভাবে নিচে পড়ে যাওয়ারও ভয় থাকবে না বাড়িতে কোথাও যদি এরকম কোনো চার্জিং পয়েন্ট থাকে যদি কোনো সাইডে কোনো টেবিল না কোনো কিছু থাকে তোমরা এই পদ্ধতিতে চার্জ করতে পারো বন্ধুরা পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে আমরা ফোন দেখতে সবাই ভীষণ ভালোবাসি ফোনটা সবসময় আবার হাতে ধরতে আমাদের ইচ্ছে করে না আমরা খেতে খেতেও ফোন দেখি কিন্তু সবসময় সবার কাছে স্ট্যান্ডও থাকে না কিভাবে তোমরা এই ফোনটাকে রাখবে তার একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি নিয়ে নিতে হবে নেল কাটার নেল কাটার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে এই কাটারের ওপর যে পোর্শনটা আছে ওপরের পোর্শনটাকে খুলে দিয়ে দেখো ঘুরিয়ে দিয়েছি আর ভেতরের পোর্শনটাকে এইভাবে করে বাইরে দিয়ে দিলাম তো কীরকম করলাম তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেয়েছো কত সুন্দর ছোট্ট একটা স্ট্যান্ড আমাদের ইনস্ট্যান্ড রেডি হয়ে গেল এবার যদি ফোনটাকে রাখি তাহলে এই ফোনটা কোনোভাবে পড়েও যাবে না আর আমাদের ফোনটা দেখতেও কিন্তু অনেক কোনো অসুবিধা হবে না আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে তো চলো দেখে না যাক আজকে পরবর্তী টিপস বন্ধুরা আমি এখানে একটা বাটি নিয়েছি বাটির মধ্যে দিয়ে দেব হচ্ছে কোলগেট দুবার ব্রাশ করে ঠিক যতটা কোলগেট লাগে তো অতটাই আমি কোলগেট এখানে দিয়ে দিলাম সেই সঙ্গে দেবো হচ্ছে কিছুটা লবণ রান্নাতে যে আমরা লবণ ব্যবহার করে থাকি তো সেই লবণ আমি প্রায় ছোট্ট একটু চামচের এক চিমটের মতো দিয়ে দিলাম দেখো কোলকেট আর লবণ দুটোকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব মিশিয়ে নেওয়ার পরে একটা হচ্ছে কচবাইটের মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি এটাকে কী কাজে ব্যবহার করবো বন্ধুরা আমরা যে স্টিলের বাসনগুলো ব্যবহার করে থাকি আর ব্যবহার করতে করতে দেখবে এর যে একটা নতুনত্বর একটা গ্লেস সেই গ্লেসটা কিন্তু চলে যায় একটা ফ্যাকাসের ব্যাপার চলে আসে স্টিলের বাসন পরিষ্কার করার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো কোলকেট আর লবণকে দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটা দিয়ে পরিষ্কার করবে দেখবে একদম নতুনের মতন ঝক করবে তো দেখো আমি ব্রাইটটা দিয়ে ঘষে নিলাম একটু জল দিয়েছি করে ঘষে নিয়ে এটাকে জাস্ট প্লেন জল দিয়ে ধুয়ে দেখবে একদম নতুনের মতন ঝকঝক করবে সে একটা ফ্যাকা সে ভাব যেটা চলে এসেছিল গ্লেসটা হারিয়ে গেছিল সেটা একদম ফিরে আসবে অনেকটাই নতুনের মতন হয়ে যাবে তো দেখো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টিলের বাসন যদি পুরনো হয়ে যায় তোমরা এই পদ্ধতির মাধ্যমে তোমরা একদম পরিষ্কার করে নিতে পারো চলো দেখে যাক আজকের পরবর্তী টিপস বর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব তো দেখো বন্ধুরা জলের বোতলগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় বিশেষ করে দেখবে ভেতরটা লালচে হয়ে যায় জলের একটা দাগ বসে যায় সেই সঙ্গে ভেতর থেকে একটা দুর্গন্ধ বেরোতে থাকে বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা যে সমস্ত বাচ্চারা স্কুলে জলের বোতল নিয়ে যায় তাদের বোতলগুলো দেখবে এরকম সমস্যা হতে থাকে কারণ তারা মুখ দিয়ে যেহেতু জল খায় দেখবে বোতলগুলোর মধ্যে থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে তো কিভাবে তোমরা পরিষ্কার করবে তো তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি নিয়ে নিতে হবে হালকা উষ্ণ গরম জল তো আমি এখানে দেখো কিছুটা গরম গরম জল আমি বোতলের মধ্যে ভরে দিলাম তো এই গরম জলটা দেব আর কিছুই দেব না আর দেব হচ্ছে খবরের কাগজ তো খবরের কাগজগুলোকে আমি টুকরো টুকরো করে এই বোতলের মধ্যে ভরে দিচ্ছি কোনো সাবান সার্ফ এখানে কিছুই ব্যবহার করব না তো দেখো বন্ধুরা সাবান সার্ফ এইগুলো দিয়ে বোতল পরিষ্কার করলে যতই আমরা সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি না কেন তারপরেও দেখবে এগুলোর মধ্য থেকে একটা সাবান বা সার্পের গন্ধ থেকে যায় তার ফলে বাচ্চারা কিন্তু জল খেতে চায় না সেই মানে গন্ধটা বোতলের মধ্যে থেকে বেরোতে থাকে তো তার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো গরম জল আর খবরের কাগজ আমি দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পরে এটাকে জাস্ট এক ঘন্টার জন্য রেখে দেব তো এক ঘন্টা পরে দেখো আমি বোতলটাকে একটু নাড়িয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেবো কোনো সাবান বা সার্ফ এখানে কিছুই ব্যবহার করব না নাড়িয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে দেখো এই ভেতরের যে কাগজ জলগুলো আছে সেই জলগুলোকে এবার আমি বের করে দেব ব্যাস এই জলটা পুরোটা বেরিয়ে গেল এবার দেখো ভেতরের কাগজগুলোকে হাত দিয়ে টেনে দিলেই খুব সহজে বেরিয়ে যাবে তো এইভাবে করে দেখো বোতলটা পরিষ্কার করলে বোতলটা একদম পরিষ্কার হয়ে যাবে সাবান সাপ কোনো কিছুই লাগবে না সামান্য একটু উষ্ণ গরম জল দেবে আর হচ্ছে খবরের কাগজ তারপরে প্লেন জল দিয়ে তোমরা এই বোতলটাকে ধুয়ে নেবে দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে বোতলটার মধ্যে থেকে কোনো বাজে দুর্গন্ধ বেরোবে না তো এই যে দেখো খবরের কাগজের টুকরোগুলোকে আমি ভেতর থেকে বের করেও দিলাম আর প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি কত সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে সেই সঙ্গে বাজে দুর্গন্ধ যেটা ছিল সেটাও কিন্তু উধাও হয়ে যাবে তো চলো দেখে না যাক আজকের পরবর্তী টিপস এই ধরনের ছোট ছোটো প্লাস্টিকের কিংবা কাঁচের কন্টেনারগুলো বা কৌটোগুলো আমরা বিভিন্ন জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করে থাকি ব্যবহার করতে করতে এর যে ঢাকনাটা আছে ঢাকনাটা অনেকটাই লুজ হয়ে যায় লুজ হয়ে যাওয়ার কারণে এটাকে আর আমরা ব্যবহার করতে পারি না তখন আমরা কি করি ফেলে দিই কিন্তু ফেলে না দিয়ে এটাকে কিন্তু আবার পুনরায় আমরা ব্যবহার করতে পারি নিয়ে নিতে হবে রাবার ব্যান্ড এই যে রাবার ব্যান্ডগুলো আমরা চুল বাঁধার কাজে ব্যবহার করে থাকি তো সেই রাবার ব্যান্ড একটা যদি মুখের কাছে লাগিয়ে দিই তারপর ঢাকনাটা আটকাই তাহলে এই ঢাকনাটা আবার আগের মতন টাইট হয়ে যাবে কোনোভাবেই এর ভেতরে হাওয়া বা বাতাস প্রবেশ করতে পারবে না তো চলো দেখে যাক আজকের পরবর্তী টিপস দেখো বন্ধুরা পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো চার্জার নিয়ে চার্জার আমাদের সবারই কাছে আছে কিন্তু এই চার্জারগুলো ব্যবহার করতে করতে দেখবে কালো নোংরা হয়ে যায় আর এই চার্জারগুলো তো সাব সার কিছু দিয়ে এগুলোতে ধুতেও আমরা পারি না আর ব্যবহার করতে করতে এরকম কালো হয়ে গেলে দেখতেও বাজে লাগে তো তার জন্য তোমরা কিভাবে এটাকে পরিষ্কার করবে তার একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো নিয়ে নিতে হবে হচ্ছে কোলগেট কোলগেট ছাড়া যে কোনো পেস্ট তোমরা ব্যবহার করতে পারো সেটা যেন অবশ্যই সাদা কালারের হয় তো সাদা আমি কোলগেটটাই এখানে লাগিয়ে নিলাম লাগিয়ে নেওয়ার পর দেখো একটা ব্রাশকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি তো এই ভেজা ব্রাশটা দিয়ে হালকা করে একটু ঘষে নেব ঘষে নিলেই দেখবে এর ওপরে যেটুকু যা ময়লা আছে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে কোনো সাবান সার্ফ এগুলো লাগবে না ইলেকট্রিকের জিনিসগুলো সাবান সার্ফ দিয়ে এগুলো পরিষ্কার দিয়ে এগুলো জল দিয়ে পরিষ্কার করতে যাবে না চেষ্টা করবে এরকম কোলগেট দিয়ে পরিষ্কার করতে তাহলে কিন্তু পরিষ্কারটাও যেরকম তা হবে সেই সঙ্গে কোনো বিপদও ঘটবে না ইলেকট্রিকের জিনিসে কোনোভাবে জল দিয়ে ধোয়া ধুয়ে এগুলো করতে যাবে না তো তারপর দেখো আমি এখানে ঘষে নিয়েছি একটা ব্রাশের সাহায্যে উপরের অ্যাডপ্টারটাও ঘষে নিলাম সেই সঙ্গে ওয়ারটাও কিন্তু অনেক বেশি নোংরা হয়েছে তোমাদেরকে দেখালাম যে কতটা নোংরা হয়েছে তো এই ওয়ারটাকেও কিন্তু খুব ভালো করে এই ব্রাশ দিয়ে একটু ঘষে নেব তাহলে ওয়ারটাও পরিষ্কার হয়ে যাবে মানে পুরো চার্জারটা একদম পরিষ্কার হয়ে যাবে তো এইভাবে করে দেখো আমি ব্রাশ দিয়ে ঘষেও নিয়েছি ঠিক এরপর দেখো শুকনো একটা আমি সুতির কাপড় নিয়েছি আর সুতির কাপড়টা দিয়ে এটাকে মুছে নিচ্ছি এটা কোনোভাবে ভেজা নয় শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিলেই চার্জারটা একদম ক্লিন হয়ে যাবে আর একটু কোনোভাবে ভেজাও থাকবে না তো তোমাদের চার্জারগুলো যদি এরকমভাবে নোংরা হয়ে যায় তোমরা অবশ্যই করে এই ট্রিপসটা অ্যাপ্লাই করো এইভাবে করে পরিষ্কার করে নিও কতটা পরিষ্কার হয়ে গেছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি একদম নতুনের মতন ঝকঝক করছে বন্ধুরা তোমরা কি কখনও একটা শ্যালো টেপের সাহায্যে ঘর বাড়ি পরিষ্কার করেছ এবার থেকে করবে ভীষণ ভালোভাবে ঘরটা পরিষ্কার হয়ে যাবে তো দেখো বন্ধুরা ঘর বাড়ি পুরোটাকে আমরা পরিষ্কার করে নেওয়ার পরে সমস্ত ময়লা এক জায়গায় জড়ো করে এইভাবে করে তুলে ফেলার চেষ্টা করে থাকি কিন্তু কিছুতেই যে একদম নিজে ছোট্ট ছোট্ট গুঁড়োগুলো এই গুঁড়োগুলো কিছুতেই উঠতে চায় না তখন আমাদেরকে হাত দিয়ে এগুলোকে তুলতে হয় দেখো বন্ধুরা এমন কিছু কিছু নোংরা থাকে যেগুলোর মধ্যে আমাদের হাত দেওয়াটা সম্ভব হয় না তো তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তো আবার ময়লাগুলোকে আমি ঢেলে ফেললাম কত বড়ো ঘর হোক না কেন পুরো ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এক জায়গায় সমস্ত ময়লাগুলোকে জড়ো করে নেবে জড়ো করে নেওয়ার পর দেখো একটা টেপ নিয়েছি তোমরা যে চাওরা শ্যালো টেপগুলো সেগুলো ব্যবহার করতে পারো বিভিন্ন কালারের চাওড়া শ্যালো টেপ পাওয়া যায় যে কোনো কালারের শ্যালো টেপ তোমরা এখানে ব্যবহার করতে পারো তো আমি এখানে মাস্কিং টেপটাই ব্যবহার করছি মাস্কিং টেপ কিংবা স্যালো টেপ যে কোনো টেপ তোমরা এখানে ব্যবহার করতে পারো যেন একটু চাওড়া হয় কিছুটা দেখো কেটে নিয়ে আমি মেঝের সঙ্গে টাচ করে এইভাবে করে আটকে দিলাম এরপরে দেখো যে ময়লাগুলো আমি জড়ো করেছি সেই ময়লাগুলো এবার ঝাড়ু দিয়ে যদি তুলে ফেলি তাহলে খুব সুন্দরভাবে দেখো সমস্ত ময়লা একদম গুঁড়ো গুঁড়ো যে ময়লাগুলো সেগুলো কিন্তু খুব সহজে উঠে চলে আসবে আর আমাদেরকে হাত ব্যবহার করতে হবে না দেখতেই পেলে কত সুন্দরভাবে জায়গাটা একদম ক্লিন হয়ে গেল ছোটো ছোটো যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু উঠে চলে আসবে আমাদেরকে হাত লাগানোর প্রয়োজন নেই পুরো ঘর বাড়ি পরিষ্কার করে নেওয়ার পরে যদি দেখো ময়লা তোলার সময় কিছুটা ময়লাই মধ্যে থেকে যায় তাহলে ঘর তো সেই নোংরাই থেকে গেলো এইভাবে করে তোমরা খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবে